আসসালামু আলাইকুম। অনেকক্ষণ কাজ করতে করতে ভোর হচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। যেহেতু দীর্ঘদিন যাবৎ রিয়েল এস্টেট বিজনেসের সাথে আছি, তাই ভাবলাম এই বিষয়ে কিছু কথা বলি। রিয়েল এস্টেট বিজনেস বাংলাদেশের প্রেক্ষাপটে এক সম্ভাবনাময় বিজনেস, যেটা দেশের অর্থনৈতিক, নগরায়ন, কর্মসংস্থান এবং অবকাঠামোগত উন্নয়নের বিশাল ভূমিকা রাখে। সত্য কথা কি জানেন? এই ব্যবসায় স্বচ্ছতা ও জবাবদিহিতা যদি কেউ নিশ্চিত করে, তাহলে হাজারো মানুষের নিরাপদ আবাসন ব্যবস্থা করা সম্ভব। কিন্তু এই সম্ভাবনাময় খাতকে কিছু অসাধু ব্যবসায়ীরা অধিক মুনাফা অর্জনের আশায় মানুষকে হয়রানি করতেছে। দীর্ঘদিন যাবৎ বছরের পর বছর মানুষকে ঘোরাচ্ছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে প্রজেক্ট দিচ্ছে না, সঠিক সময় প্রজেক্ট হস্তান্তর করতে পারতেছে না। তো এই সমস্ত কিছু প্রতারকদের কারণে এই সেক্টরটা কলুষিত হয়ে গেছে। এই সকল প্রতারকরাই অনলাইনে অফলাইনে চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষের সাথে করতেছে প্রতারণা, অথচ এদের বিজ্ঞাপনের সাথে এদের কোনো মিল নেই। অতএব যারা নতুন করে জমি, প্লট বা ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই অবশ্যই যাদের থেকে ক্রয় করবেন তাদের সম্পর্কে জানুন, তাদের did document, জমির did document সবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করুন, তারপর নিজে সরজমিনে প্রজেক্টে ভিজিট করুন, তারপর সিদ্ধান্ত নিন। ইনশাআল্লাহ প্রতারকের প্রতারনা থেকে বাঁচতে পারবেন।